আটচল্লিশটি দল নিয়ে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র, আমেরিকা ও কানাডায় অনুষ্ঠিত হতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ। বিশ্বকাপের বাকি আছে আর এক বছর। কথায় আছে, যার শুরু আছে তার শেষও আছে। যারা দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপ মাতিয়েছে তাদের অনেককেই আমরা ছাব্বিশ বিশ্বকাপে দেখতে পারবো না। এমন অনেক ফুটবলারকেই আমরা দেখতে পেয়েছি যারা আন্তর্জাতিক ফুটবল নয়, কেউই ফুটবলকেও বিদায় দিয়েছে। আমাদের তালিকায় এমন বিশ্বকাপ জয়ী খেলোয়াড় থেকে বিশ্বসেরা খেলোয়াড় রয়েছে যারা ব্যক্তিগত ও বয়সের কাছে হার মেনে ফুটবলকে বিদায় বলেছে, যাদেরকে আমরা ছাব্বিশ বিশ্বকাপে দেখতে পারবো না। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে দেখা যাবে না এমন নয় জন ফুটবলারকে। নয়, ডি মারিয়া। ডি মারিয়ার ঋণ কোনোদিনও শোধ করতে পারবে না আর্জেন্টিনা। আটাইশ বছর পর দুই হাজার একুশ সালে তার একমাত্র গোলে কোপা আমেরিকা জিতে আর্জেন্টিনা, তাও আবার শক্তিশালী ব্রাজিলের বিপক্ষে। এরপর দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে ফ্রান্সের মতো দলকে হারিয়ে ছত্রিশ বছর পর আর্জেন্টিনাকে বিশ্বকাপ জিতান। লিওনেল মেসির প্রাণের সতীর্থ ডি মারিয়া খেলতে পারতেন ছাব্বিশ বিশ্বকাপ। বয়সটাও বেশি না, মাত্র সাতত্রিশ বছর। এখনও ক্লাব বেনফিকার হয়ে যে রকম পারফরমেন্স করছেন তাতে জাতীয় দল এখনও তাকে ডাকছে। কিন্তু সাইলেন্ট কিলার এই তারকা শেষ সময়েও দেশের কথা ভেবে তরুণদের সুযোগ করে দিয়েছেন। তাকে সবচেয়ে বেশি মিস করবে আর্জেন্টিনা। আট, করিম বেনজেমা। বর্তমান ফুটবল বিশ্বে সবচেয়ে বড় আতঙ্কের নাম করিম বেনজেমা। ক্লাব ক্যারিয়ারে বেশিরভাগ সময় খেলেছেন ক্রিস্টিয়ানো রোনালদোর সাথে। দুই হাজার বাইশ সালে ইনজুরির কারণে কাতার বিশ্বকাপ মিস করেছেন। হতে পারতেন ছাব্বিশ বিশ্বকাপে কিলিয়ান এমবাপ্পের সাথে দলের ট্রাম্প কার্ড। তবে কাতার বিশ্বকাপের কিছুদিন পরই জাতীয় দলে ফিরে বিদায় নেন এই ফুটবলার। বর্তমানে সৌদি ক্লাব আল ইত্তেহাদের হয়ে খেলছেন, তবে ছাব্বিশ বিশ্বকাপে তাকে দেখা যাবে না। সাত, লুকা মদ্রিচ। দুই হাজার আঠারো সালে রাশিয়া বিশ্বকাপে ক্রোয়েশিয়ার স্বপ্ন জয়ের নায়ক লুকা মদ্রিচ। যদিও ফ্রান্সের সাথে বিশ্বকাপ হেরেছে, তাও নিজেকে প্রমাণ করে স্বর্ণের বল জিতেছেন এই তারকা। বিশ্বসেরা এই প্লেমেকার এবারও নিজের দলকে সেমিফাইনালে নিয়ে গিয়েছিলেন, তবে মেসির কাছে আবারও হার মানেন। বর্তমানে তার বয়স উনচল্লিশ। প্রিয় ক্লাব রিয়াল মাদ্রিদকে কিছুদিন আগেই বিদায় দিয়েছেন। ছাব্বিশ বিশ্বকাপে তার বয়সটা হবে চল্লিশ। এই বয়সেও তিনি বিশ্বকাপ খেলবেন কিনা তা নিয়ে রয়েছে সন্দেহ। ছয়, থিয়াগো সিলভা। যদি বলেন ডিফেন্ডার হিসাবে কোন খেলোয়াড় লাল কার্ড পায়নি, তাহলে আপনাকে দেখতে হবে ব্রাজিলের থিয়াগো সিলভায়ের নাম। ব্রাজিলের অন্যতম সেরা ডিফেন্ডার থিয়াগো সিলভা দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে নিজের শেষটা দেখে ফেলেছেন তিনি। বর্তমানে তার বয়স উনচল্লিশ। ছাব্বিশ বিশ্বকাপেও তাকে দেখা যাবে না। পাঁচ, সার্জিও রামোস। স্পেনের সর্বকালের সেরা ডিফেন্ডারদের একজন সার্জিও রামোস, যিনি দুই হাজার দশ সালে স্পেনকে জিতিয়েছিলেন। শেষ দুই হাজার আঠারো সালে স্পেনের হয়ে বিশ্বকাপ খেলেন। বাইশ সালে তাকে দলে রাখা হয়নি। বর্তমানে তার বয়স উনচল্লিশ। তাকেও নিয়মিত দলে দেখা যায় না। ছাব্বিশ বিশ্বকাপেও আর দেখা যাবে না। দুই হাজার চোদ্দ সালে জার্মানিকে বিশ্বকাপ জিতিয়েছিলেন এই গোলকিপার। জার্মানের গোলপোস্টের দেওয়াল বলা হয় ম্যানুয়াল নয়ারকে। হয়তো জার্মান দলটা আর আগের মতো নেই, কিন্তু ক্লাব লেভেলে এখনও সেরা ফর্মে আছেন নয়ার। বয়সটা মাত্র উনচল্লিশ, কিন্তু তাকে ছাব্বিশ বিশ্বকাপে দেখা যাবে কিনা তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। তিন, নেইমার জুনিয়র। অনেকেই হয়তো ভাবছেন নেইমার তো দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলবে, তাহলে তিনি এই তালিকায় কেন? আসলে তার মূল কারণ হলো নেইমারের ইনজুরি। এই ইনজুরির কারণে দুই বছর ধরে জাতীয় দলে আসি আসি করেও আসা হচ্ছে না। সান্তোসের হয়ে এক ম্যাচ ভালো খেললে পরের ম্যাচে আবারও ইনজুরিতে পড়ে যান। তবে নেইমার নিজেও বলেছেন ছাব্বিশ বিশ্বকাপটা ব্রাজিলের হয়ে খেলতে চান, এটাই হবে তার শেষ বিশ্বকাপ। কিন্তু তার ইনজুরির প্রবণতা ওর শারীরিক ক্ষমতা কি ছাব্বিশ বিশ্বকাপ খেলতে পারবে? কমেন্টে জানান। দুই, রোনালদো। বর্তমান ফুটবল বিশ্বে এক মহাতারকার নাম ক্রিস্টিয়ানো রোনালদো। ফুটবলে এমন কিছু নেই যা তিনি না জিতেছেন, শুধুমাত্র একটি বিশ্বকাপ ছাড়া। বাইশ কাতার বিশ্বকাপে তার কান্নার স্মৃতি আজও ভক্তদের মন ভাঙে। তারপরেও উয়েফা ইউরো জিতেছেন, ফর্মে আছেন, বিশ্বকাপও খেলবেন তিনি। হতেও পারে জিততে পারেন সোনালি ট্রফিটা।
এক, লিওনেল মেসি। ফুটবল বিশ্বের সেরা খেলোয়াড় বলা হয় লিওনেল মেসিকে। ফুটবলে এমন কিছু নেই যা তিনি না জিতেছেন। বাইশ সালের আগে আটাইশ বছর পর জিতেছেন কোপা আমেরিকা, এরপরই ছত্রিশ বছর পর বিশ্বকাপ জিতে নিজের আক্ষেপ ঘুচান, আর্জেন্টিনার স্বপ্ন পূরণ করেছেন। মেসি ছাব্বিশ বিশ্বকাপ খেলবে কিনা তা নিয়ে কখনো পরিষ্কার কিছু বলছেন না। তবে লিওনেল স্কালোনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, মেসির জন্য আর্জেন্টিনার দরজা আজীবন খোলা। মেসি দুই বিশ্বকাপ খেলবে, নিজের মতো করেই খেলা দেখাবে। মেসি মানেই ফুটবলের সৌন্দর্য, তার জন্যই আর্জেন্টিনা।